কলি জীবে গতি নাহিয়া
হরি নাম ছাড়া কলিযুগে গতি নাহিয়া।
হরি নাম কর সার, হরি নাম কর সার,
হরি নাম করো সার, হরি নাম করো সার, হরি নাম করো সার, হরি নাম করো সার।
হরি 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 হরিনামে ছাড়া আমাদের আর কোনো গতি নাই। মাগো, আজকের এই মহতি হরিসভা এসেছি কিছু কৃষ্ণ কথা, কিছু গৌর কথা, কিছু হরি কথা কিঞ্চিত প্রিয়ধ্বনির জন্য আস্বাদনের লাগি। তবে মাগো, আজ এই কৃষ্ণ কথা বলতে গিয়ে, গৌর কথা বলতে গিয়ে, হরি কথা বলতে গিয়ে আজ আমার অনেক অনেক ভুল ত্রুটি হবে। আপনারা আমায় নিজ নিজ কন্যা মনে করে, নিজ নিজ ভগ্নী মনে করে, নিজ নিজ বন্ধু মনে করে ক্ষমা করে দেবেন। আমি জানি না আপনাদের কতটুকু আনন্দ দিতে পারবো, তবে বাবা চেষ্টা করব। শুধু যে আমি একা চেষ্টা করব তা না, আমার সঙ্গে যে আমার এই ক্ষুদ্র সম্প্রদায় এসেছে এরাও বাবা এদের সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব। এছাড়া আপনাদের সবাকার একটু সহযোগিতার প্রয়োজন হয়। কেমন সহযোগিতা? বেশি কিছু না গো, একটু উলুধ্বনি, শঙ্খধ্বনি, জয়ধ্বনি করে করতালি। ও আমার সঙ্গে সহযোগিতা করবেন? আমার বাবারা করবেন? বেশ, তাহলে যে যে আমার সঙ্গে সহযোগিতা করবেন না একবার হাত তুলুন, আমি দেখে নি।
ও বাবা, কেউ সহযোগিতা করবে না। কি সুন্দর শুনছে, বুঝতে পারছে, মানে এক মনে এক ধ্যানে।
আমি কি বললাম? আমি বললাম যে যারা যারা আমার সঙ্গে সহযোগিতা করবেন না তারা তারা হাত তুলুন, আমি শুধু একবার দেখবো। একবারে ও বাবা, বসে আছে।
সব কটাই ফাউল হয়ে গেছে, সব কটাই ফাউল।
কি গো, বোঝাপড়ার ভুল হয়েছে নাকি? হ্যাঁ, কেন জানো? ও ওটা শুনবো।